পার্লামেন্টে ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে গৃহমন্ত্রী অমিত শাহের মন্তব্যের প্রতিবাদ কাছাড় জেলা কংগ্রেসের।
গণতন্ত্র বিরোধী অমিত শাহ মুর্দাবাদ, সংবিধান বিরোধী অমিত শাহ মুর্দাবাদ, গণতন্ত্র বিরোধী অমিত শাহ মুর্দাবাদ।
শিলচর শহরে বিশাল প্রতিবাদী মিছিল করে বিক্ষোভ প্রদর্শন করল কাছাড় জেলা কংগ্রেস কর্মীরা।
নরেন্দ্র মোদী মুর্দাবাদ।
গৃহমন্ত্রী অমিত শাহ ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে পার্লামেন্টে যে মন্তব্য করেছেন তার তীব্র প্রতিবাদ জানিয়েছে কাছাড় জেলা কংগ্রেস। শিলচর থেকে জেলা কংগ্রেসের কার্যালয় থেকে জেলা সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে বিশাল কংগ্রেস সমর্থকদের নিয়ে প্রতিবাদী মিছিল বের করা হয় শিলচর শহরে। প্রতিবাদী মিছিলটি শিলচর জেলা কংগ্রেস কার্যালয় থেকে বের হয়ে অফিস পাড়া গিয়ে ডক্টর বি আর আম্বেদকরের প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন কংগ্রেস কর্মী সহ জেলা সভাপতি অভিজিৎ পাল। জেলা সভাপতি অভিজিৎ পাল জানান, গৃহমন্ত্রী অমিত শাহ ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে পার্লামেন্টে যে কুরুচিকর মন্তব্য করেছেন তা অত্যন্ত নিন্দনীয়। তিনি অমিত শাহকে তীব্র ভাষায় ধিক্কার জানান এবং অভিজিৎ পাল বলেন, গৃহমন্ত্রী অমিত শাহকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এ নিয়ে। তাছাড়া গৃহমন্ত্রী অমিত শাহের পদ থেকে অপসারণের দাবি জানিয়েছেন কংগ্রেস নেতাকর্মীরা। জেলা কংগ্রেসের কর্মীরা আজ জেলা শাসকের মারফতে একটি স্মারকপত্র প্রদান করেছেন। এদিন উপস্থিত ছিলেন এনএসইউআই, মহিলা কংগ্রেস, সেবা দল, যুব কংগ্রেস, কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, সঞ্জীব রায় সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা।
ভারতবর্ষের মতো বৃহৎ গণতান্ত্রিক দেশের যে আজকে সংবিধান, যেটা হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রের যে ইঞ্জিন বলতে পারি আমরা, সেই সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর, উনাকে নিয়ে আজকে যেভাবে ভারতবর্ষের যে গণতন্ত্রের মন্দির, সেই মন্দিরে দাঁড়িয়ে ভারতবর্ষের গৃহমন্ত্রী অমিত শাহ যেভাবে উনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যমূলক মন্তব্য করেছেন, তা কংগ্রেস দল আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। যার সংবিধানে আজকে ভারতবর্ষের এত বৃহৎ মানে দেশ, সেই দেশে আমরা মৌলিক অধিকার, আমাদের সম অধিকার, আমাদের চলাফেরার অধিকার, আমাদের খাদ্যের অধিকার, প্রত্যেকটা উনি এই সংবিধানের মধ্যে লিখে গেছেন। আজকে উনার মতো একজন ব্যক্তিত্ব যে ভারতবর্ষের গণতন্ত্রের পূজারী, আজকে এই পূজারীকে নিয়ে এইভাবে অপমানমূলক মন্তব্য, যা কোনোদিন ভারতবর্ষের মানুষ কোনোদিন অমিত শাহকে ক্ষমা করবে না। আমরা আজকে নিখিল ভারত কংগ্রেস কমিটির নির্দেশে এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা প্রত্যেক জেলায় জেলায় আমরা মানে এসে আমাদের ডক্টর বি আর আম্বেদকরকে সম্মান জানিয়ে ওনার পাদদেশে এসে আমরা প্রণাম জানিয়ে আমরা জেলা শাসকের কার্যালয়ে গিয়ে জেলা শাসকের কাছে রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা স্মারকপত্র প্রদান করব। আমাদের দাবি হচ্ছে যে অতি সত্বর যেন অমিত শাহ ভারতবর্ষের জনসাধারণের কাছে এই যে আম্বেদকর নিয়ে যে ধরনের মানে রুচিকর মন্তব্য করেছেন, সেই জন্য উনি প্রকাশ্যে ক্ষমা চেতে হবে এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি যেন উনাকে এই গৃহমন্ত্রী পদ থেকে অতি সত্বর যেন খারিজ করা হয়, সেটা দাবি নিয়ে আমরা সমগ্র ভারতবর্ষ ব্যাপী আজকে আমাদের।